আগান, শুরু হন, একবারে শাস্তি দিব।
কও।
সমাধান একটাই, আর-রুকাইয়াতু শারঈয়্যা, শরিয়া সম্মত ঝাড়ফুঁক।
নাম কি? নাম বলবেন না?
নাম নেই।
নাম বলবেন না?
না।
শাস্তি দিব। হ্যাঁ, কথা বলে না।
সাদার সাথে দিলে আমি নাম বলবো না।
হ্যাঁ, আমি তো জবাই করবো।
সাদার সাথে দিলে আমি নাম বলবো
আপনি কি একা চালান কি তো?
হ্যাঁ হ্যাঁ।
চালান কি তো? কে চালান করছে? জিনদের মধ্য থেকে কেউ না কবিরাজ?
কেউ না।
জিনদের মধ্য থেকে কেউ? এই চালান কে করছে? চালান কে করছে?
মনে হয় তাঁতি বানাই কাম করে।
চালান কে করছে সেটা বলেন আমারে। আপনাকে চালান কি জিনদের মধ্য থেকে করছে নাকি কবিরাজ করছে? কোনটা?
কবিরাজ করে নাই।
কবিরাজ কর নাই, জিনদের মধ্য থেকে।
না। হ্যাঁ হ্যাঁ।
জিনের সর্দার, সর্দারকে কি বাধ্য করা হয়েছে?
না না।
বাধ্য করা হয় নাই। তো সর্দার এমনি চালান করছে। এই রুগীর কেন, মানে কেন ক্ষতি করতেছে এই রুগীর?
এ রুগীর কথার মনে ছাড়া চলে। এই রুগীর বাড়ির সবাই সবাই খারাপ। কথার মনে মতো ছাড়া ছাড়া চলে না।
সবাই খারাপ।
তার সন্ধ্যায় কিচ্ছু মানে না।
আপনি মুসলিম?
না।
আপনি মুসলিম না কি? আপনি কি ধর্ম কি আপনার?
হিন্দু।
আর কোন জাত? কোন জাত আপনি? এই কোন জাত? পেত?
হ্যাঁ হ্যাঁ।
পেত না খবিস? কোনটা? ইফরিদ? কোনটা আপনি? কথা বলে না। তিনটা জাতি না? আপনি কোনটা?
আমি হিন্দু।
হিন্দু। হিন্দু তো ধর্মের নাম, আর জাতি কোনটা? হ্যাঁ, কতদিন ধরে আছেন রোগীর সাথে?
অনেকদিন,
কতদিন তাতে? কয় বছর?
মেলা বছর।
কত বছর সেটা বলেন। বয়স কত আপনার? আগান, শুরু হন, একবারে শাস্তি দিব।
কও।
হাত একটা কেটে নিব একদম। ইসলাম গ্রহণ করেন, আপনি আমার দিনই ভাই হয়ে যাবেন। আপনাকে শাস্তিও দিব না, দ্রুত ছেড়ে দিব। এই যে এরকম আটকে রাখছি না এখন তো শাস্তি।
ছেড়ে দিলে ক্ষতি হবি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো পারবেন না।
এর কাছে আমি সরেও যাই, একটা ক্ষতি করতেই আমি যাবো, অবশ্যই পারবো,
যদি আপনি একা থাকেন আপনাকে এখন হত্যা করব আমি, এখন জবাই করব।
কেউ পারবে না।
কি জবাই করব?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জবাই করে দিব কিন্তু।